সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 এপ্রিল বৃহস্পতিবার রয়েছি আপনাদের সেই প্রিয় ধাপ সুলতানগঞ্জ হাটে।
ইংলিশে যে কও।
দেখতে পাচ্ছেন ভিতরে আরো অনেক পরিমাণে ছাগল রয়েছে। তো এটা আমরা মাত্র হাটের প্রথম সারিতে রয়েছি। প্রচুর পরিমাণ ছাগল আমদানি হয়েছে। তো এখানে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব কিরকম ছাগলের দাম হচ্ছে বা কিরকম জাতের ছাগল ওঠে। আগে আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখতে পাচ্ছি ছাগল নিয়েছেন, কটা ছাগল নিয়েছেন আজকে?
তিনটে।
কয়টা?
তিনটে।
তিনটা ছাগল। কোথা থেকে আসছেন? বাসা কোথায় আপনার?
তাহলে
কাহালু থেকে। এখানে কয়টা হালাল, কয়টা ছাগল আছে?
হালেন দুটে।
দুইটা হালাল, একটা পাঠা।
আর পাটাটা
কেমন দাম দাম কেউ কিছু বলছে?
দাম 18,000 কয়।
কত করে বলতেছে? কোনটার দাম কেমন বলতেছে?
18,000 ধরে
বলতেছে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
20,000।
20,000 চাচ্ছেন। পার পিস 20,000 করে চাচ্ছেন টোটালি সবকিছু মিলিয়ে।
না না, তিনটে।
এগুলো কি জাতের ছাগল? দেশি ক্রস জাতের।
পুরুষ।
ওজন কেমন হতে পারে? দাঁত কি সবগুলাই?
না, এটা বয়স 4 মাস, 4 মাস বয়স।
4 মাস বয়স। দর্শক দেখতে পারলে। তাছাড়াও এই পাশে কিন্তু আরো বেশ কিছু ছাগল রয়েছে, কথা বলবো তাদের সাথে।
বাজারে কি অবস্থা, দাম দর?
বাজার ভালো লাগবো।
বাজার ভালো না? এগুলা কি সব বাচ্চা সাইজের নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ।
এগুলা বাড়ি পালন করেন আপনি? ব্যবসা ব্যবসা করা।
না, ব্যবসা করবো।
তো বাসা কোথায় হলো আপনার?
সামনে হরিপুর।
তো আপনি তো বুঝি হাটে হাটে আসেন নাকি?
হ্যাঁ বাবা।
আপনি হাটে আসলে তো আপনার দেখা পাবে যদি কেউ কিনবার চায় ছাগল টাগল।
হ্যাঁ।
কত দাম?
দাম 16,000।
দাম দর এরকম দাম।
হাটে যেমন গৃহস্থ রয়েছে তেমন কিন্তু রয়েছে ব্যবসায়ীরাও। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি আজকে অন্যান্য তুলনায় আজকে তো অনেক বেশি গরম পড়ছে। তো এই গরমে ব্যবসা কেমন চলতেছে আপনাদের?
ব্যবসা খুবই খারাপ ভাই।
খুবই খারাপ। কতগুলো নিয়ে এসেছিলেন আজকে?
8টা।
8টা। কতগুলো এখন বর্তমানে আছে? কয়টা?
4টা রেসা আছে, 4টা আছে।
4টা বিক্রি হয়ে গেছে, 4টা। কেমন দাম গত কয়েকগুলো হাটের তুলনায় আজকে হাটের দাম, মানে ছাগলের দাম কেমন?
আজকে হাটের দাম কম, বাজার
আজকে সবচাইতে কম। আপনাদের কাছে যেগুলো ছাগল আছে সেগুলো কেমন দামে বিক্রয় করা হচ্ছে?
তিনটা বেশি মনে করেন যে 36,000।
আচ্ছা, তো বরাবরই বিষয়টা হচ্ছে কি যে অনেকে হয়তো বা আপনাদের নাম্বার চেয়ে থাকে, অর্থাৎ অনেকে দূর দূরান্ত থেকে আসতে চায়। যদি দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলতেন আর কি।
01706 2191 26।
জি। দর্শক, কথা বলতেছিলাম একজন ব্যবসায়ীর কাছে। আমরা একেবারে কিন্তু হাটের যেটা আমরা বলি সকাল থেকে হাট শুরু হয়, কিন্তু আমরা আস্তে আস্তে মোটামুটি এটা লেট করে ফেলি এবং তারপরে পরে কিন্তু হাটে তারপরে জমজমাট রয়েছে। তো
বকরি কেজি 600, গোস্ত 600, বকরি কেজি গোস্ত 600।
আর
আর আলুর দাম, আলু 300 টাকা এমন, বকরি কেনার লোক নাই, বকরি নেওয়ার লোক নাই।
এত বড় একটা হাটে প্রায় যতদূর চোখ যায় ততদূর মানুষ, আর আপনি বলছেন মানুষ নাই
কত? হ্যাঁ ইনশাল্লাহ খুশি। বকরি 12,000, বকরি 9,000 মাত্র।
মাত্র।
বাজার কমে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ। কথা হচ্ছে ভাই, যারা কিনতে আসছে তাদের জন্য ভালো, ব্যবসায়ীদের জন্য একটু খারাপ।
আর মনে করেন যে তারা তার জন্য ভালো, কুরবানি জিনিস কিনলে তারা আরো খুশি, এখন
আলহামদুলিল্লাহ, আপনি ভালো কথা বলছেন।
আরো খুশি।
ভাই কি ব্যবসায়ী নাকি?
আমি ব্যবসায়ী,
ব্যবসায়ী। ছাগল নিয়ে আসছিলেন কি আজকে?
ছাগল নিয়ে বেচছি, কম রেটে হলে বেচা লাগে, কাঠ পাওয়ার তেল দিবে করছেন কর।
সবগুলোই শেষ।
হ্যাঁ ইনশাল্লাহ শেষ।
কতগুলো নিয়ে এসেছিলেন?
এই গুড়া চার পাশে
অন্যান্য হাটের তুলনায় আজকে বাজারটা অনেকটাই কম কি?
কম, অনেক কম।
কেমন দামে বিক্রি করছেন আজকে?
অন্য হাটে 12, অন্য হাটে দুই হাটে আগে 12,000, আজকে 10,000, 2,000 টাকা নাই।
বাজার খারাপ আজকে, বাজার
আজকে মেলা বাজার খারাপ,
তার মানে পার ছাগলের 2000 টাকা করে বিক্রি করছেন আজকে।
2,000 টাকা করে বিক্রি হয়ে গেছে।
এই হাটে খালসা খারিজ কেমন?
খাজনা 300, 300 কমে।
300 টাকা। খালসা খারিজ খুবই কম আছে অন্যান্য হাটের তুলনায়।
ঢাকার তুলনায় এটা মেলা কম আছে।
আলহামদুলিল্লাহ।
ঢাকা 10 কিলো 1000 টাকা ব্যবসায়ী।
তো আপনি তো ভাই ব্যবসায়ী, যদি আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে নাম্বারটা যদি বলতেন, বলেন নাম্বারটা আপনি বলেন।
আর নাম্বার দিলে সমস্যা কি? 07779
জি জি, তারপর
71977 last 1।
জি, অবশ্যই ভাইয়ার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো।
ইনশাল্লাহ
তাছাড়াও ভাই কিন্তু বিষয় হচ্ছে কি যে আমাদের হাটে এখানে আসে, তাছাড়া কোন কোন হাট করেন?
7 গ্রাম
সাবগ্রাম আর মানে বগুড়া জেলার মোটামুটি সবগুলো হাটে আপনাকে পাওয়া যায়।
হ্যাঁ চিনি ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছিলেন বগুড়া জেলার অন্তর্গত ধাপসুলতানগঞ্জ ছাগলপট্টি থেকে এখানে যতগুলো ছাগল আমদানি হয়েছে কিন্তু আগের বেশ কয়েকটা মানে বার গুলোতে থেকে আজকে হাটগুলোতে দাম
ছাগলের দাম কম। এই নাম্বারে ফোন দিলে অটো স্কেল পাবেন। আমি অটো স্কেলে ব্যবসা করি।
ওই যেটা বললো আর কি, ওনার কিন্তু এটার সাথে সাথে ওই ধরনের ব্যবসাগুলো আছে।
হ্যাঁ আছে, অটো স্কেল ব্যবসা আছে আমার।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বগি মরে যাবে ফার্স্ট এটা।